আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল। এই সেই original Pakistani luxury viral viral dress, যেটা আজকে পেয়ে যাবেন একবারে সস্তায়। প্রত্যেকটা দামি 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 এই লাক্সারি ড্রেসের, যেগুলো একবারে খুবই ইউনিক আর খুব সুন্দর জোস ড্রেসগুলো, যেখানে রয়েছে আপনার ব্লু ব্ল্যাক রয়েছে, পেঁয়াজ রয়েছে, মাস্টার্ড গোল্ড রয়েছে, যেটা একবারে সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর লেটেস্ট কালার, খুব সুন্দর লেটেস্ট ডিজাইন। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। ওরে সর্বনাশ, এই সেই প্রিমিয়াম লাক্সারি ভাইরাল ড্রেসগুলো এত সুন্দর গর্জিয়াস আর এত সস্তায় পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। কাজ, ডিজাইন, কারুকার্য সম্পূর্ণ ব্যতিক্রম। এটার স্লিভসটা দেখেন তো কত সুন্দর, প্লাস এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা জোস দোপাট্টা পাচ্ছেন। আর এই সুন্দর সুন্দর দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তায়। মাশাআল্লাহ, এটাকে দেখেন তো, এটা খুব সুন্দর একবারে যেটা পিঙ্ক কালারের মধ্যে, একবার নিচে কপার আল বডি, যেটা সম্পূর্ণ গর্জিয়াস লং একটা ড্রেস। আর ইয়োকটা কিন্তু খুব সুন্দর জোস একটা ইয়োক। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর দামি ড্রেস, এত গর্জিয়াস ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। যারা এই প্রিমিয়াম লাক্সারি পাকিস্তানি ড্রেসগুলো একটু সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করতে চাচ্ছেন, ঝটপট করে অর্ডার করে নেবেন। মাশাআল্লাহ, এটার কপারটা দেখেন তো ডুয়েল কপারের মধ্যে রয়েছে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়। প্লাস এটার স্লিভটা অনেক সুন্দর গর্জিয়াস, এখানে আলাদা একটা কভার পেয়ে যাচ্ছেন। এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দুনো পাশে গর্জিয়াস কাজ, প্লাস কাট ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর কন্ট্রাস্ট সুতোর উপর কাজ করা। এটার আরও একটা ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে। এত সুন্দর খানদানি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে। আর এটার স্লিভসটা দেখেন তো কত সুন্দর গর্জিয়াস, এটার দোপাট্টা দোনো পাশে কাট ওয়ার্ক করা। এবং এটা আরও একটা রয়েছে যেটা ব্ল্যাক, যেটা ডায়মন্ড ব্ল্যাক কালারের মধ্যে। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর গর্জিয়াস, এত ভালো মানের ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না। প্রত্যেকটা খানদানি এই লাক্সারি, এই যে এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই ভাইরাল ড্রেস, যারা বিয়ে পার্টি প্লাস একটু ইউনিক কালেকশন, যারা একবারে ভালো মানের ড্রেস সস্তা নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো পরবেন তো অবশ্যই কনফার্ম করতে পারেন। মাস্টার গোল্ড কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সে লেভেলের সুন্দর। আর এত দামি ড্রেস, এত ভালো মানের ড্রেস, এতটা সুন্দর, এতটা বেস্ট কালেকশনগুলো, যেটা ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবার অফার প্রাইজে। মাশাআল্লাহ, এটা হচ্ছে অ্যাশ কালার, ডিপ অ্যাশ। এটার কিন্তু নিচে কপারটা কন্ট্রাস্ট, বডিতে কন্ট্রাস্ট ম্যাচিং শুধু সিকোয়েন্স। এটার প্রাইসটা 3500 টাকায়। দোপাট্টাটা সম্পূর্ণ ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, এটার দোপাট্টাটা কিন্তু ডুয়েল কপারের মধ্যে। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 3500 টাকায়। এনিগুলো তো ফ্রি সাইজ। তো চলে আসবেন, আল্লাহ হাফেজ।